কলকাতার গলিতে গলিতে যখন ব্রিটিশ শাসনের অন্ধকার ছেয়ে আছে, তখন এক ব্যারিস্টার তার কালো গাউন ছুঁড়ে ফেলে বললেন, স্বাধীনতা আমার রক্তের দাবি। আজকের গল্প এক মহিরুহের, যে আলো জ্বালিয়েছিল বাংলার বুকে, যার স্বপ্নে মিশেছিল স্বরাজের মন্ত্র। হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি চিত্তরঞ্জন দাস। দেশ তাকে ডাকে দেশবন্ধু নামে। 1908 সাল আলিপুর বোমা মামলায় এক যুবক অরবিন্দ ঘোষের পক্ষে লড়াই করতে এগিয়ে এলেন। আদালতের কাঠগড়ায় তিনি শুধু বন্দীকে নয়, ব্রিটিশ শাসনকে নীতিকেই চ্যালেঞ্জ করলেন। তার বক্তব্য ছিল অগ্নিশিখা, স্বাধীনতা অপরাধ নয়, স্বাধীনতা অধিকার। সেদিন তিনি জিতলেন শুধু মামলা তাই নয়, বাঙালির হৃদয়ে জ্বেলে দিলেন এক বিদ্রোহের মশাল। 1921 সাল গান্ধীজির অহিংস আন্দোলন যখন গোটা ভারত উত্তাল, চিত্তরঞ্জন হয়ে উঠলেন বাংলার প্রাণ। লবণ কর না দেওয়ার ডাক দিয়ে বললেন, স্বদেশী তিলক লাগাও কপালে। কিন্তু তিনি শুধু রাজনীতির নেতা নন, কবি, লেখক ও স্বপ্নদ্রষ্টা। তার প্রতিষ্ঠিত স্বরাজ দল ছিল ব্রিটিশ পার্লামেন্টের বিরুদ্ধে এক অনন্য কৌশল। কলকাতার বড়বাজারে দেশবন্ধু পার্ক, এর নিচেই চাপা আছে তার অসম্পূর্ণ স্বপ্ন। তিনি চেয়েছিলেন বাংলায় নারী শিক্ষার প্রসার, কৃষকের মুক্তি, স্বদেশী শিল্পের জাগরণ। এমনকি তার শেষ ইচ্ছা, আমার দেহ পুড়িয়ে ছাই গঙ্গায় ভাসিয়ে দিও, কিন্তু স্বরাজের পথে থেমো না। 1925 সালের 16ই জুন মাত্র 55 বছর বয়সে বিদায় নিলেন এই মহানায়ক, কিন্তু রেখে গেলেন এক অমর উত্তরাধিকার। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস একজন মানুষ যিনি আইনের বই আর স্বাধীনতার মশাল হাতে একাই হয়ে উঠেছিলেন বিপ্লব। তার জীবন আমাদের শেখায়, স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, স্বপ্নের জন্য পড়তেও হয়। আজ আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।